এই নিয়ে পরপর তিন দিন RG Kar মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ ও খুন কাণ্ডে জেরা করতে ফের প্রেসিডেন্সি জেলে গেল সিবিআই টিম। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, ডিজিটাল প্রমাণ হাতে নিয়ে ফের একগুচ্ছ প্রশ্ন করা হয় তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। টানা জেরার মুখে পড়েন টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলও।
সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে জিজ্ঞাসাবাদ বা জেরা করার জন্য ইতিমধ্যে সিবিআই এর দল তারা এসে পৌঁছেছেন প্রেসিডেন্সি কারেকশনাল হোমে। আমরা দেখতে পাচ্ছি যে সিবিআই এর গাড়ি এবং তারা সিবিআই এর চারজন আধিকারিক তারা প্রবেশ করছেন। টালা থানার সিসিটিভি ক্যামেরার যে ফরেন্সিক রিপোর্ট, সেই রিপোর্ট আসার পর সেই রিপোর্ট সংক্রান্ত বিষয় নিয়েই বেশ কিছু তথ্য জানতে চায় সিবিআই। আগামীকাল কোর্টে শুনানি রয়েছে এবং তার আগে এই সিসিটিভি ক্যামেরার ফুটেজের যে ফরেন্সিক পরীক্ষার রিপোর্ট, সেই রিপোর্ট সংক্রান্ত বিষয়ে কি তথ্য উঠে আসে সিবিআই তদন্তে, এখন সেটাই দেখার।
নয়ই অগস্ট RG Kar মেডিকেল কলেজের সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের মৃতদেহ। ধর্ষণ ও খুন কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেফতার করা হয় তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে। গত পঁচিশে সেপ্টেম্বর শিয়ালদা কোর্টে একাধিক নথি পেশ করে সিবিআই দাবি করে, হেফাজতে থাকাকালীন দুজনকে জেরা করে বেশ কিছু তথ্য উঠে এসেছে, যার থেকে মনে হচ্ছে টালা থানায় বসে এই মামলা সংক্রান্ত বেশ কিছু ভুয়ো নথি তৈরি করা হয়েছে কিংবা নথি পাল্টানো হয়েছে। এরপরেই টালা থানার সিসি ক্যামেরার ফুটেজ পাঠানো হয় ফরেন্সিক পরীক্ষার জন্য। সিবিআই সূত্রে খবর, বৃহস্পতিবার এই ফরেন্সিক রিপোর্টকে হাতিয়ার করেই সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে পর পর প্রশ্ন করেন কেন্দ্রীয় এজেন্সির গোয়েন্দারা। এর আগে মঙ্গল ও বুধবারও প্রেসিডেন্সি জেলে গিয়ে ওই দুজনকে জেরা করেন সিবিআই আধিকারিকরা। টালা থানায় বসেই কি তরুণী চিকিৎসকের খুন ধর্ষণ সংক্রান্ত তথ্য লোপাট করা হয়েছিল? তথ্য প্রমাণ লোপাট করতে কি তৈরি করা হয়েছিল ভুয়ো রেকর্ড? বেশ কিছু ডিজিটাল এভিডেন্সকে সামনে রেখে সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে প্রশ্ন করা হয় বলে সিবিআই সূত্রে খবর। চিকিৎসকের ধর্ষণ খুনের বিচার চেয়ে পিতৃপক্ষ পেরিয়ে দেবীপক্ষেও পথে নেমেছেন চিকিৎসক থেকে নাগরিক সমাজ। আবির দত্ত, ABP ANANDA, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP ANANDA নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP ANANDA এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।